যে আমার গোয়ালটা যে হচ্ছে অনেক দুর্গম পাহাড় থেকে হচ্ছে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে আজকে হচ্ছে বিক্রি করা হবে। কাস্টমার এসেছে, তো কাস্টমারের সঙ্গে হচ্ছে আমি দৌড়াদৌড়ি ডাইরেক্ট হচ্ছে আপনাদের লাইভের মাধ্যমে, আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে হচ্ছে আমি এটা বিক্রি করে দেবো। তো এটা বিক্রি করে দেবো, ঠিক আছে ভাই। এটার দাম হচ্ছে আপনি যদি নিতে চান, আমি বলি একদম তিন লাখ টাকা লাগবে, তিন লাখ।
ভাই তিন লাখ না, আমি আপনাকে দুই লাখ টাকা দিব, দিয়ে দেন। আমি জিনিসটা নিয়ে সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ। আপনার জন্য আরো দোয়া কামাই হবে, বলবসটা আমরা দেখবো।
আপনারা বলেন, এই এই গোয়ালটা যদি তিন লাখ টাকা যদি না দেয়, এই গোয়াল গোয়ালটা তিন লাখ টাকা আপনার কম হয়েছে নাকি? আপনারা বলেন, এটা কি তিন লাখ টাকা কম হয়েছে? হ্যাঁ, আমি বলছি তিন লাখ টাকা, এ বলতেছে, আপনি কোনো কথা বললেন এটা
ভাই আমি আমার পছন্দ হয়েছে, আপনাকে দুই লাখ বিশ হাজার টাকা দিব, আপনার জিনিসটা আমাকে দিয়ে দেন ইনশাল্লাহ। সামনের দিকে আরো ব্যবসা সুফল হবে, আরো ভালোভাবে কাস্টমার আসবে, দিয়ে দেখেন।
ঠিক আছে তো ভাই, আমি বলছি আপনি যেহেতু দেখতে আছেন, অনেক দূরের থেকে আছেন, আমার ভাই ব্রাদার হিসেবে, তো আপনাকে বলতেছি আমি, যদি আপনি নিতে চান দুই লাখ আছে, যদি নিতে চান
জি জি ভাই, লাস্ট দাম দুই লাখ তিরিশ টাকা তিরিশ দিয়ে দিব ইনশাল্লাহ, আপনি দিয়ে দেন, আমি নিয়ে যাবো এখন। দুই লাখ তিরিশ হাজার টাকা হবে
ভাই, এগুলো যদি এগুলো আপনি যেহেতু নেওয়ার জন্য আইছেন, আমি তো আমিও তো বিক্রি করবো, ঠিক আছে। বিক্রি করার জন্য যেহেতু আমি এই গরুটা অনেক দুর্গম পাহাড় থেকে নিয়ে এসেছি, যার কারণে হচ্ছে আপনি যদি এত বাড়াবাড়ি করলে তো হবে না, আপনি এত বাড়াবাড়ি করলে হবে না।
ভাই, ইনশাল্লাহ পারবেন, দিয়ে দিন, দিয়ে দেন।
এটা যেহেতু আপনার ভিডিও আকারে হবে, যেহেতু আমাদের অনেক অডিয়েন্স আছে, অনেক লোক আছে, অনেক অনেক মানুষ দেখতেছে ভিডিওটা, আপনি কিভাবে বলতে পারেন যে দুই লাখ দুই লাখ চল্লিশ?
ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা দিব, দিয়ে দেন। আমার পছন্দ হয়েছে জিনিসটা, আমার ভালো লাগছে, দিয়ে দেন।
ভাই আপনাকে ভাই আপনাকে বলি আমি, যদি নিতে চান একদম দুই লাখ পঞ্চাশ লাখ,
লাস্ট দাম দুই লাখ চল্লিশ, লাস্ট দাম দিয়ে দিব।
দুই লাখ দুই লাখ দুই লাখ পঞ্চাশ হলে নিতে পারেন ভাই, আমি বলে দিলাম।
জিনিসটা আমার পছন্দ হয়েছে, আপনি দিয়ে দেন। পারবেন, পারবেন, চেষ্টা করেন, একটু চেষ্টা করেন।
আপনারা বলে যাবেন, অবশ্যই অবশ্যই বলে যাবেন যে
আপনারা দর্শক সবাই শুনেন, আমি দুই লাখ চল্লিশ হাজার টাকা বলছি আমার এই ক্রেতাকে, উনি আমাকে দিচ্ছে না। আপনারা একটু দেখেন, গরুর কোয়ালিটি ভালো আছে বিধায় আমি দাম বলছি।
ভাই এখানেও তো খরচ আছে, অনেক দুর্গম পাহাড় থেকে আমি যেহেতু নিয়ে আসি, এখানেও তো খরচ আছে।
ইনশাল্লাহ ফাড়ি জিনিস অনেক ভালো আছে।
এত বড় করে যদি এরকম করে যদি আপনারা দাম কমান, তাহলে আমার আমার তো আমার তো ব্যবসা পুরো আপনি আগুন জ্বালাই দিতেছেন আমার ব্যবসা। হ্যাঁ, আমার ব্যবসা আপনি আগুন জ্বালাই দিতেছেন।
মাথা তো না, মাথা মাথা
এই যে দেখেন, আপনি এখন দেখেন, আপনারা এখন দেখেন, এখন দেখেন কিরকম, এখন দেখেন এই গুরুটা নাকি দুই লাখ চল্লিশ হাজার টাকা দিচ্ছে, এই গোয়ালটা দুই লাখ চল্লিশ হাজার টাকা দিচ্ছে, কেমনে হয় ভাই? ঠিক আছেন আপনি? এদিকে আছেন?
দুই লাখ চল্লিশ ভাই, চুপ, দুই লাখ চল্লিশ,
আরে ভাই আপনি আপনি এদিকে আছেন, আপনি কিভাবে এত দুই লাখ চল্লিশ বললেন?
দুই লাখ চল্লিশ হাজার টাকা দিব,
হ্যাঁ, আমার যেগুলো অডিয়েন্স আছে এগুলো তো ভিডিও স্কিপ করে চলে যাবে এরকম করে বললে
দুই লাখ চল্লিশ হাজার টাকা দিব, দিয়ে দেন ইনশাল্লাহ।
ভাই, এটা তো বাড়ায় না।
নেক্সট টাইম আমি আরেকবার আসবো, আরেকটা নিবো।
আমি আমি আপনাদের আপনার আমি আপনাকে আমি আপনাকে একটা বলি,
আরেকটা আছে না, ওইটা দুটা একসাথে। আচ্ছা কত রেডি? লাস্ট দাম কত লে পারবেন আমাকে বলে দেন, আমি নিয়ে যাই।
আচ্ছা ভাই ঠিক আছে, সাবানি দামটা দিয়েন, সাবানি খরচটা দিয়েন, আর লাগবে না।
না, আপনাকে লাস্ট দাম এক লাখ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিব, আপনার মালটা আমাকে দিয়ে দেন।
ঠিক আছে তো ভাই, আপনাকে বলছি তো আপনি চা খরচটা দিয়েন, ঠিক আছে, চা খরচটা দিয়েন, ঠিক আছে ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ ইনশাল্লাহ চারক হয়ে যাবে। ওকে ওকে, বিক্রি হয়ে গেছে, পেয়ে গেছি, পেয়ে গেছি।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ভাই, ভাই চা খরচটা দিব। তো যারা যারা।